হ্যালো সিটিজেন, তোমরা এখন কান দিচ্ছ টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজে, আর আমি আমি তোমাদেরই হোস্ট, তোমাদেরই সাকিলদা। আজ আমরা এসেছি টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজের এপিসোড নম্বর ফোর নিয়ে। পড়াশোনাটা আর হবে না কঠিন, কারণ তোমরা শুনছো টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজ। আর তাই আজকের হটসিটে রয়েছে চতুর্থ সেমিস্টারের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে শুনে ফেলা যাক আজকের প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা আলোচনা করো। প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে, এমনও দিতে পারে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন সম্পর্কে আলোচনা করো, বা বলতে পারে শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন নিয়ে আলোচনা করো। উত্তর একই হবে। তো এবার মন দাও, কারণ এবারই আসছে উত্তরটা। প্রথমেই ভূমিকা। আন্তর্জাতিক সম্পর্ক আজ একটি স্বতন্ত্র ও গুরুত্বপূর্ণ শাস্ত্র, তবে এর বিকাশ একদিনে হয়নি। প্রাচীন কূটনীতি, সাম্রাজ্য, যুদ্ধ, বাণিজ্য ও শান্তি চেষ্টার দীর্ঘ অভিজ্ঞতার মধ্য দিয়ে ধীরে ধীরে এই শাস্ত্রের ভিত্তি নির্মিত হয়েছে। নিচে এর বিবর্তন সংক্ষেপে তুলে ধরা হলো। আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন। প্রথম পয়েন্ট, প্রাচীন যুগে কূটনীতি ও বিদেশ নীতি। প্রাচীন ভারত, গ্রিস ও চীনে কূটনীতি, যুদ্ধনীতি ও বিদেশ নীতি ছিল সুস্পষ্ট। কৌটিল্যের অর্থশাস্ত্র, গ্রিক রাষ্ট্রচিন্তা এবং চীনের কূটনীতি আন্তর্জাতিক সম্পর্কের আদিম ভিত্তি স্থাপন করে। দ্বিতীয় পয়েন্ট, মধ্যযুগে ধর্ম ও সাম্রাজ্য নির্ভর সম্পর্ক। মধ্যযুগে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ন্ত্রিত হতো মূলত ধর্মীয় কর্তৃত্ব ও সামরিক শক্তির দ্বারা। খ্রিস্টান পোপ শাসন এবং ইসলামী সাম্রাজ্যের বিস্তার উভয়ই সেই সময়ে বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তিন নম্বর পয়েন্ট, ওয়েস্টফালিয়া চুক্তি ও আধুনিক জাতিরাষ্ট্রের উদ্ভব। ষোলোশো আটচল্লিশ সালে ওয়েস্টফালিয়া চুক্তির মাধ্যমে সার্বভৌম জাতিরাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। এখান থেকেই আন্তর্জাতিক সম্পর্ক প্রথমবার রাষ্ট্রকেন্দ্রিক, স্বাধীনতা স্বীকৃত ও আইনভিত্তিক কাঠামো পায়, যা আধুনিক আন্তর্জাতিক সম্পর্কের মূল ভিত্তি। চার নম্বর পয়েন্ট, ঊনবিংশ শতকে কূটনীতি ও শক্তিসাম্য নীতি। ঊনবিংশ শতকে ইউরোপে শক্তিসাম্যের নীতি, জোট, কংগ্রেস ব্যবস্থা ও স্থায়ী কূটনীতির বিকাশ ঘটে। যুদ্ধ এড়াতে রাষ্ট্রগুলো পারস্পরিক নিয়ন্ত্রণ বজায় রাখত। এই সময়ে আন্তর্জাতিক চুক্তি ও রাষ্ট্র সম্বন্ধীয় নিয়ম আরও সুসংগঠিত হয়। পাঁচ নম্বর পয়েন্ট, প্রথম বিশ্বযুদ্ধের পর স্বতন্ত্র শাস্ত্র হিসেবে উত্থান। উনিশশো উনিশ সালের পর আন্তর্জাতিক সম্পর্ককে বিশ্ববিদ্যালয়ে পৃথক শাস্ত্র হিসেবে পড়ানো শুরু হয়। লিগ অব নেশনস শান্তি রক্ষাকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। এখান থেকেই আন্তর্জাতিক সম্পর্ক আনুষ্ঠানিকভাবে একাডেমিক শাস্ত্র হিসেবে গড়ে ওঠে। ছয় নং পয়েন্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বৈজ্ঞানিক ও তাত্ত্বিক বিকাশ।
উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে জাতিপুঞ্জের জন্ম, পরমাণু অস্ত্রের আবির্ভাব এবং ঠান্ডা যুদ্ধ আন্তর্জাতিক সম্পর্ককে আরও বিস্তৃত করে। এই সময় বাস্তববাদ, উদারনীতিবাদের মতো আধুনিক তত্ত্ব গড়ে ওঠে এবং আন্তর্জাতিক সম্পর্ক বৈজ্ঞানিক ও বিশ্লেষণ ভিত্তিক শাস্ত্রে পরিণত হয়। সাত নম্বর পয়েন্ট, সমসাময়িক যুগে বিশ্বায়ন ও নতুন ইস্যুর সম্প্রসারণ। এই পয়েন্টটাকে তোমরা একটু ঘুরিয়েও বলতে পারো যে বর্তমান সময়ে আন্তর্জাতিক সম্পর্ক। আজ আন্তর্জাতিক সম্পর্ক কেবল রাষ্ট্রকেন্দ্রিক নয়, সন্ত্রাসবাদ, মানবাধিকার, পরিবেশ সংকট, বহুজাতিক কোম্পানি, আন্তর্জাতিক সংস্থা ও বিশ্ববাজার সবই এর পরিধিকে বহুমাত্রিক করেছে। ফলে এটি একটি বৈশ্বিক, বিস্তৃত ও আধুনিক শাস্ত্রে পরিণত হয়েছে। সর্বশেষে উপসংহার বা মূল্যায়ন। পরিশেষে বলা যায়, আন্তর্জাতিক সম্পর্ক প্রাচীন কূটনীতি থেকে আধুনিক বৈজ্ঞানিক বিশ্লেষণ পর্যন্ত দীর্ঘ ঐতিহাসিক পথ পাড়ি দিয়ে আজ একটি পরিপক্ক ও বহুমাত্রিক শাস্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় সম্পর্ক ছাড়াও মানব কল্যাণ, শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের মতো অরাষ্ট্রীয় বিষয় সবই এখন এই শাস্ত্রের অন্তর্ভুক্ত। এই ছিল আজকের টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজের এপিসোড নম্বর ফোর। আজকে আমরা বুঝলাম আন্তর্জাতিক সম্পর্কের দীর্ঘ ইতিহাস কিভাবে আমাদের আজকের বিশ্বকে তৈরি করেছে। বিশ্ব যেমন বদলায়, তোমার জীবনও তেমনই বদলাবে, ধাপে ধাপে, অভিজ্ঞতায় অভিজ্ঞতায়। কিন্তু একটা জিনিস সব সময় একই থাকে, তোমার চেষ্টা আর তোমার এগিয়ে যাওয়ার মানসিকতা। আর হ্যাঁ, যদি নোটসের PDF দরকার পড়ে ডিসক্রিপশনটা একবার চেক করে নিও। আমি তোমাদের সাকিলদা আবারও আসছি পরের এপিসোড নিয়ে, নতুন প্রশ্ন, নতুন উদ্যোগ ও নতুন এনার্জির সঙ্গে। ততক্ষণ মনে রেখো, তুমি পারবে, আর সেটা খুব ভালোভাবেই পারবে।